এই ভিডিওটি দেখলে তোমার বৃত্তের ক্ষেত্রফল বিষয়ক গাণিতিক সমস্যা নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না। দেখো, যে কোনো বৃত্তের যদি ব্যাসার্ধ দেয়া থাকে আর, তাহলে তার ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার, অর্থাৎ পাইকে ব্যাসার্ধের বর্গের সাথে গুণ করে দিতে হবে। তোমার সবসময় যে ব্যাসার্ধ দেয়া থাকবে এমন কথা নেই, মাঝে মাঝে ব্যাস আকারেও দেয়া থাকতে পারে। সেক্ষেত্রেও তুমি সহজে ব্যাসার্ধ বের করে নিবা আর বৃত্তের ক্ষেত্রফল বের করবা। ধরো তোমাদের বইয়ে গ নাম্বারে এই বিষয়ে গ নাম্বার প্রশ্নে বলা আছে ব্যাসার্ধ দেয়া আছে, আমি একটু চেঞ্জ করে ব্যাস বিশিষ্ট দিয়ে রেখেছি। তো এই ক্ষেত্রে বৃত্তের ক্ষেত্রফল কত হবে? বৃত্তের ক্ষেত্রফল হবে পাই গুণন ব্যাসার্ধ স্কোয়ার। যেহেতু ব্যাস একুশ সেন্টিমিটার, ব্যাসার্ধ হবে একুশ divide by two whole square, এত বর্গ, equal to pi into eleven into ten point five whole square. আমরা যদি ক্যালকুলেটরে এটা মান বসিয়ে দেই, pi into ten point five whole square equal to কত হচ্ছে? তিনশো ছিচল্লিশ দশমিক তিন ছয় সমান তিনশত ছিচল্লিশ দশমিক তিন ছয়। এটাই হচ্ছে তোমার বৃত্তের ক্ষেত্রফল। অবশ্যই এটা বর্গ সেন্টিমিটার হবে, বর্গ সেন্টিমিটার। তাহলে এই ধরনের সমস্যা আশা করি পারবা। তোমার নিজের জন্য আমি একটা কুইজ দিয়ে রেখেছি। দেখো, তোমাকে বলা আছে বারো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি আর ক্ষেত্রফল নির্ণয় করার কথা। কত ব্যাসার্ধ? বারো সেন্টিমিটার। বৃত্তের পরিধিও বের করতে বলেছে। তুমি নিশ্চয়ই জানো যে ব্যাসার্ধ যদি আর হয়, পরিধি হবে টু পাই আর। তাহলে টু পাই ইন্টু আর অর্থাৎ বারো, টু পাই ইন্টু টুয়েলভ বা টোয়েন্টি ফোর পাই, এটা হবে তোমার বৃত্তের পরিধি। আবার ক্ষেত্রফল কত হবে? Pi r square, pi into twelve square সমান ওয়ান ফোরটি ফোর পাই। এটা হবে তোমার বৃত্তের ক্ষেত্রফল। এটা পরিধি অবশ্যই একক, অর্থাৎ শুধু সেন্টিমিটার হবে, আর ক্ষেত্রফল বর্গ সেন্টিমিটার হবে। ব্যাস, এভাবেই তুমি যে কোনো বৃত্তের পরিধি এবং ক্ষেত্রফল বের করে ফেলতে পারো।